মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে গিয়ে দীর্ঘশ্বাস কান্না লুকায় বুকের ভেতর জেগে ওঠা দগদগে ঘা কোথায় শুকায় কোথায় চুকায় জীবন খাতার না মেলানো হিসেবগুলো পাটিগণিত প্রিয় কোনো মানুষ কিংবা মনের কাছে বৃক্ষ কিংবা বনের কাছে একলা একা জাগা নৈ শব্দে জড়ো সড়ো বুকের গহীন কাছে নিজের একটা মানুষ থাকলে শেষ বিকেলের সোনা রঙা রোদের মতন হয়তো হঠাৎ বিছিয়ে দিত বুকের পাটি আগল খুলে মেলে দিত দক্ষিণ দুয়ার রৌদ্র হাওয়ায় শুকিয়ে যেত সাথে মন দহন এবং দুঃখ ভেজা কান্নাগুলো কিন্তু এখন মানুষ কোথায় নিজের মানুষ জোছনা দেখে যার কাছে যাই যার হাতে হাত রাখবো ভেবে দুঃখ মারাই দুহাত বাড়াই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই জলের ছলাতে শব্দ শুনে তেষ্টা নিয়ে যার কাছে যাই স্বপ্ন ডিঙা স্বপ্ন ভাষায়, যার চোখে চোখ রাখবো ভেবে দৃষ্টি ফেরাই তার কাছে গিয়ে হঠাৎ দেখি কোথাও সে নাই কোথাও সে নাই যার কাছে সব বলবো বলে জমিয়ে রাখি একটা জীবন দুঃখ গোপন এক মায়াবন কোথাও সে নাই কেবল আছে বিশেরবাসী ছিন্ন মুখোশ সর্ব মিথ্যে হাসি মিথ্যে মানুষ মানুষ হয়ে স্বপ্নরা তাই কই উড়ে যায় মানুষ এখন দুঃখ পেলে কার কাছে যায় কার কাছে যায়